আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের শীতের শাক মেথি শাক করে দেখাবো। তার জন্য আমি কড়াইতে সর্ষের তেল নিয়ে তাতে জিরে আর রসুন কুচি ফোড়ন দিলাম। রসুনটা যখন একটু লাল লাল হয়ে যাবে তখন তাতে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে রসুনটা লাল লাল করে ভেজে নেব। এরপর আমি ডুমো ডুমো করে কাটা আলুগুলো দিয়ে আলুটা সামান্য একটু লাল লাল করে ভেজে নেব। মেথি শাক আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। তোমরা এই শীতে মেসি মেথি শাক পেয়ে যাবে। আমি পেঁয়াজ কুচি কুচি করে কাটা সেটা দিয়ে দেব, তার সাথে টমেটোও দিয়ে দেব। টমেটো দিলে মেথি শাকের যে একটা কষা ভাব সেটা কেটে যাবে। ভালো করে আমি আলুর সাথে টমেটোটা ভালো করে ভেজে নেব। নুন দিয়ে দেবো টমেটোটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য। এরপর আমি একে একে মশলা যেমন হলুদ, ধনে, জিরে আর লঙ্কা, তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো তেমন লঙ্কা দিয়ে ভালো করে আমি আলুর সাথে মশলাটা কষে নেব। যখন মশলার সাথে আলুটা ভালো করে কষে যাবে, আমি আলুটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে আমি চাপা দিয়ে রেখে দেব প্রায় দু তিন মিনিট। এখানে পানিটাও মরে গেছে আর আলুটাও অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এরপরে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা মেথি শাকগুলো আমি দিয়ে দেব। আমি আগের দিনকে রাতের বেলা মেথি শাকটা নিয়েছিলাম, তাই বেছে রেখেছিলাম, তাই সামান্য একটা দুটো পাতা হলুদ হলুদ হয়ে গেছে। তোমরা টাটকা কিনে এটা রান্না করবে, আরও সুস্বাদু হবে। শাকটা দিয়ে আমি আরও দু মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেব। দেখো শাকটা আমার গলে গেছে, প্রায় অর্ধেক হয়ে গেছে শাকটা। এরপরে আমি আলুর সাথে মেথি শাকটা ভালো করে কষে নেব।
আরও দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে নাড়াচাড়া করে সামান্য উপর থেকে আমি ভাজা জিরে গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। গরম ভাতের সাথে এই methi saag ranna খেতে খুব
ভালো লাগে। এখানে আমার শাকটা ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি উপর থেকে ভাজা জিরে গুঁড়ো আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
রেসিপিটা কেমন লেগেছে তোমাদেরকে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দোয়া করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।